হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি পেঁপে গাছ, যেটি আমাদের বাসার ছাদে রোপণ করা হয়েছিল। আমি আপনাদেরকে পেঁপে এবং পেঁপে গাছের আধিপত্য বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। পেঁপের বৈজ্ঞানিক নাম ক্যারিকা পেপেয়া। পেঁপে একটি উদ্ভিদ যা ক্যারিসেসিয়াস পরিবারের সদস্য। এটি একটি ফল যা মানুষ কাঁচা তথা সবুজ অবস্থায় সবজি এবং পাকা অবস্থায় ফল হিসেবে খেয়ে থাকে। এর অনেকগুলো বিশেষ গুণও রয়েছে। পেঁপে গাছ সাধারণত সেপ্টেম্বর থেকে অক্টোবর, ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে রোপণ করা হয়। সাধারণত পলিথিন ব্যাগে চারা তৈরি করলে রোপণের পর চারা খুবই দ্রুত বৃদ্ধি পায়। ভালোভাবে যত্ন নেওয়া গাছগুলো রোপণের চার মাস পরে ফুল এবং রোপণের সাত থেকে এগারো মাস পর ফল দিতে শুরু করতে পারে। পেঁপের অনেকগুলো উপকারও রয়েছে। দেখা যায় এখন প্রায় সারা বছরই বাজারে পেঁপে পাওয়া যায়। পেঁপে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী একটি ফল। বিশেষজ্ঞদের মতে পেঁপেতে রয়েছে ভিটামিন এ, সি ও কে, আরও রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, প্রোটিন ও ফাইবার। নিয়মিত এই ফল খেলে হজমের সমস্যা কমে যায়। যাদের প্রতিদিন পেট পরিষ্কার হয় না তারা পেঁপে খেতে পারেন। তাই চিকিৎসকরা প্রতিদিন পাকা পেঁপে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। নিয়মিত পেঁপে খেলে হার্টের সমস্যার আশঙ্কা অনেকটাই কমে যায়। ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারাও প্রতিদিন একটি পাকা পেঁপে খেতে পারেন। চোখের সমস্যা দূর করার জন্য অথবা ক্যান্সারের ঝুঁকি কমাতেও পেঁপে ভীষণ উপকারী। পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, তাই তো প্রতিদিন মুখে পেঁপে লাগা লাগালে ত্বকের লাবণ্য বজায় থাকে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে কোনো এক ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।